তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ প্রতিদিন আরও ধনী হচ্ছে আর অন্য কেউ সারা জীবন পরিশ্রম করেও কষ্টে বেঁচে থাকে? একই পৃথিবী, একই 24 ঘন্টা, তবুও কেউ প্রাইভেট কারে ঘরে আর কেউ বা বাসের ভিড়ে দাঁড়িয়ে ভাবে, আমার জীবন এমন কেন? শোনো, এটা ভাগ্য না, এটা নিয়ম। আর আজ আমি তোমাকে সেই ধনী হওয়ার সহজ নিয়মটা বলবো, যা তুমি চাইলে আজ থেকেই শুরু করতে পারবে, যেখানেই থাকো, যেই পরিস্থিতিতেই থাকো না কেন। প্রথম ধাপ, মন পরিবর্তন করা। ধনী মানুষ টাকার কথা না ভেবে কাজের কথা ভাবে। গরিব ভাবে, আমার যদি একটা সুযোগ থাকতো। কিন্তু ধনী ভাবে, আমি কিভাবে একটা সুযোগ তৈরি করব। এই চিন্তার পার্থক্যটাই আসল খেলা। ধনী মানুষ জানে টাকা হলো ফলাফল, কিন্তু কাজ, স্কিল আর চিন্তা হলো বীজ। তুমি যদি শুধু সুযোগের অপেক্ষায় থাকো, তাহলে হয়তো সারা জীবন অপেক্ষাই করে যাবে। কিন্তু যদি নিজে সুযোগ তৈরি করা শুরু করো, তাহলে একদিন মানুষ তোমার সুযোগ চাবে। তাই আজ থেকে নিজের কাছে একটা প্রতিজ্ঞা নাও, আমি নিজের চিন্তা বদলাবো, আমি পারবো, আমি শুরু করব। দ্বিতীয় ধাপ, সময়কে মূল্য দাও। সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। যে সময় একবার চলে যায়, সেটা আর ফিরে আসে না।
ধনী মানুষ সময়কে খরচ করে না, তারা সময়কে বিনিয়োগ করে। তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা সময় নিজের উন্নতিতে দাও, তাহলে এক বছরে তুমি 365 ঘন্টা এগিয়ে যাবে। ভাবো, এই এক ঘন্টা দিয়ে তুমি কি করতে পারো? ভিডিও এডিটিং শেখা, ডিজাইন শেখা, ইউটিউব চালানো, ডিজিটাল মার্কেটিং শেখা বা নিজের অনলাইন ইনকাম শুরু করা। 6 মাস পর তুমি দেখবে তুমি সেই একই মানুষ, কিন্তু তোমার চিন্তা, স্কিল আর আত্মবিশ্বাস বদলে গেছে। এই ছোট ছোট প্রতিদিনের পরিবর্তনই একদিন তোমাকে ধনী করে তুলবে।
তৃতীয় ধাপ, ইনকাম তৈরি করা শেখো। টাকা আসে তিনটা জায়গা থেকে: স্কিল, মূল্য আর সিস্টেম। প্রথমে স্কিল শেখো। যে শেখে সে কখনো হারে না। তুমি যদি ভালোভাবে কিছু করতে পারো, মানুষ তোমাকে পেমেন্ট দেবে। দ্বিতীয় ধাপ, তোমার স্কিল দিয়ে অন্যদের উপকার করো। যে মানুষ অন্যের সময়, পরিশ্রম বা চিন্তা বাঁচায়, মানুষ তাকে টাকা দেয় আনন্দের সাথে। তৃতীয় ধাপ, একটা সিস্টেম বানাও, যেমন ইউটিউব চ্যানেল, অনলাইন দোকান বা ডিজিটাল সার্ভিস। এই জিনিসগুলো একবার বানাও, তারপর এগুলো তোমার জন্য কাজ করবে, এমনকি তুমি ঘুমিয়েও। এটাই বলে passive income. ভাবো, তুমি হয়তো এখনো ছাত্র বা চাকরি করছো। তুমি যদি প্রতিদিন 1 ঘন্টা সময় শেখার জন্য রাখো, এক বছর পর তুমি হয়তো ইউটিউবে ইনকাম করছো বা অনলাইনে কাজ করে নিজের বস হয়ে গেছো। এই পরিবর্তনটা কোনো জাদু না, এটা হলো ছোট ছোট প্রতিদিনের সিদ্ধান্তের ফল।
বন্ধু, তুমি গরিব জন্ম নিতে পারো, এটা তোমার দোষ না। কিন্তু গরিব মরে যাওয়া, সেটা তোমার সিদ্ধান্ত। ধনী হওয়া ভাগ্যের না, এটা হলো সঠিক চিন্তা আর সঠিক কাজের ফলাফল।
তুমি যদি সত্যি চাও নিজের জীবন বদলাতে, তাহলে আজ থেকেই শুরু করো। নিজের সময়কে মূল্য দাও, নিজের স্কিল বাড়াও আর একটা সিস্টেম তৈরি করো যেটা তোমার জন্য টাকা কাজ করবে। আর হ্যাঁ, যদি মনে হয় এই কথাগুলো তোমাকে একটু হলেও অনুপ্রাণিত করেছে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি রোজ এমন বাস্তব টিপস দিই যা তোমাকে তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে দেবে। চলো একসাথে এগিয়ে যাই, কারণ তোমার সময় এখনই শুরু।